শুভ মহালয়া সবাইরে। তো আজকে হইলো মহালয়া। মহালয়া মানে হইলো গিয়া দুর্গা পূজার আর 7 দিন বাকি। তো আমার বাসাতে দেখো কি সুন্দর শিউলি ফুল ফুটছে, পুরা নিচ সাদা হয়ে গেছে গা। তো এখন বাজে সকাল 5টা। তো আমি কিছু শিউলি ফুল টুকাই, টুকাইয়া তারপর মহালয়াত বাইরিমু। দুর্গা পূজা আইলেই শিউলি ফুল ফুটে, একদম চারিদিকে এত সুন্দর গন্ধ হয়ে লাভ নেই। আমরা তো বাসাত সবসময় শিউলি ফুল গাছ আছে। দুর্গা পূজা আইলে একদম পুরা নিচটা দেখো কত সুন্দর সাদা হয়ে রয়েছে। তো ফুলটি টুকাই, ফুলটি টুকাইয়া রাখি পূজার লেগে আজকের। তো যেই ফুলটি রাস্তাত পড়ে মানে নষ্ট হয়ে যাবো গা, সবটাই তো তুলতাম না, যে ফুলটি নষ্ট হয়ে যাবো এই সাইডে যেটি রাস্তাত আছে এটা তুলি। এত সুন্দর ফুল দেখো, আজকের পূজার লেগে কাজে লাগে যাবো। দেখো, কত সুন্দর পুরা সাদা হয়ে গেছে গা, বাকিটি ঝাড়া দিলে। তো পূজার লেগে ফুল রাখবো, আর কত সুন্দর লাগে দেখি ঝাড়া দেয় একটা। এই দেখো কত সুন্দর পুরা নিচ। অনেকটি ফুল তুলছি, তুলিয়া এটি ঠাকুর ঘরের সামনে রাখিয়া। সকাল তো হয়ে গেছে গা, এখন 5টার উপরে বাজি গেছে, পুরা সকাল হয়ে গেছে। চারিদিকে সব বাড়ির থেকে শুধু মহালয়ার গানই শোনা যার, কিন্তু আমার বাড়ির কেউ কখনো উঠছে না, এখনো সব ঘুমার। সবে বাসাত বইয়া বইয়া টিভি দেখার, মহালয়ার গান শোনা যার। সব বাড়ির থেকে same channel, same গান। রাস্তার দিকে মানুষ বেরিয়েছে নি এত সকাল সকাল। এই দেখো, এটা হলো হাওয়াই মিঠাই। ছোটবেলা সকালে হাওয়াই মিঠাই লইয়া বেরিয়েছে সকাল সকাল, ছোটবেলায় অনেক খাইতাম। এদিকে সাদা সাদা ফুলে পুরা একদম সুন্দর করে গাছের নিচে, সব গাছের নিচে ফুল বেরিয়েছে। পাড়াত তো কোনো মানুষ বাইরিছে না, কয়েকজন লোক পাড়াত বাইরিছে, যাইতাছে, হাঁটতাছে। তো শুভ মহালয়া সবাইরে। এত সকাল সকাল উঠছি প্রথমবার জীবনে মহালয়া। তো সকাল হয়ে গেছে, মহালয়া মানে দুর্গাপূজা আইছে, দুর্গা পূজা পূজা ফিলিংস, একটু এত fresh fresh feelings লাগে আর কি। তো সবাই দুর্গা পূজাত ভালো থাকো, সুস্থ থাকো। শুভ মহালয়া ওয়ান্স অ্যাগেইন।